নবীগ বড় জালা এই বুকে সালাম দিতে পারি না শান্তি ওঠে ইয়া ডাক দিলে কয় মুশরিক মোস্তফা জানে রহমত নাকি পড়া যাইত না কয় এটা মাইন্সির বানানো তরুত। কিন্তু আমি শুনছি শরফুদ্দিন বুসরেও একটা দরুদ বানাইছিলেন মাউলাইয়া সাল্লি ওয়া দিয়া শুরু ওইটার ফেমাস লাইন মুহাম্মাদুন সৈয়দিল কনাই শুনছি এইটা লেখার পর আপনি তারে দর্শন দিছিলেন গায়ে হাত বোলাইয়া রোগ সারাইয়াছিলেন যাইবার কালে দিছিলেন একখান চাদর প্রেমের নিদর্শন পাকিস্তানের খাজা চৌরভিত পুরা তিরিশ পারা দরুদ লেখা হইছে। তার এই সাধনা কি বিধা তাইলে এই প্রেমের তো কোনো দাম নাই আপনার কাছে না থাকলে আরবি না পারার লোক কেমনে আরবিতে এই কাম করল কোথাও যেন গোল পাইকা গেছে কি একটা যেন হয়েছে আপনার উন্মতের মাঝে কোনো এক চক্র যেন খুব গভীর ভাবে তা গোবুক থেকা আপনারে সরাইতে মরিয়া হইয়া কাজ করতেছে শত বছর ধরে কারণ চেতনা থেকে আপনি সইরা গেলেই মুসলমানের তো সইরা যায় আপনার অনুভবের অনুপস্থিতি আর ইসলামের অনুপস্থিতি যে সমান্তরাল আপনি না থাকলে যে ইসলামটাই অসডিম্ব